আবারও বিশ্বের বড় দ্বীপ রাষ্ট্র গ্রিনল্যান্ড দখলের তীব্র ইচ্ছা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এই দ্বীপকে যুক্তরাষ্ট্রের সীমানাভুক্ত করার প্রস্তাবও দিয়েছেন তিনি। আন্তর্জাতিক নিরাপত্তার স্বার্থেই গ্রিনল্যান্ডের মালিকানা যুক্তরাষ্ট্রের হাতে থাকা উচিত বলেও মনে করেন মার্কিন এই প্রেসিডেন্ট। এদিকে ট্রাম্পের এই পরিকল্পনাকে প্রত্যাখ্যান করেছেন গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মিউটে এগেদে।
Hello, everybody. It's great to be with a friend of mine who was
NATO মহাসচিব মার্ক রুটের সাথে হোয়াইট হাউসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মার্কিন president Donald Trump জানান, গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের সীমানায় অন্তর্ভুক্ত করা অপরিহার্য হয়ে উঠেছে।
Greenland. What is your vision for I'm sitting with a man that could be very instrumental. You know, Mark, we need that for international security, not just security, international.
বলেন, আমার ধারণা এটা আমাদেরই হবে। Mark রুটকে গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নিয়ে নিজের ভাবনার কথা জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump.
That whole area is becoming very important, and for a lot of reasons, the routes are
মার্কের ভূমিকাও সেখানে ভীষণ গুরুত্বপূর্ণ হতে পারে বলে দাবি করেন তিনি। সেই সাথে নিজের অবস্থানে অনড় থেকে ট্রাম্প বলেন, গোটা বিশ্বের নিরাপত্তা এবং স্বাধীনতার স্বার্থেই Greenland নিয়ে তার এই ভাবনা।
for us, as you know, it was not a... We really need Greenland for
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
এটা হবেই আমার বিশ্বাস।
national security. You know, we have a couple of bases on Greenland already, and we have quite a few soldiers.
mark, আপনি জানেন, গ্রিনল্যান্ড কেবল আন্তর্জাতিক নিরাপত্তার জন্য নয়, আমাদের অনেক প্রিয় খেলোয়াড় আছে যারা উপকূলে ঘুরে বেড়াচ্ছে এবং আমাদের এই ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে।
And I think we see more and more soldiers up there. Think about that, Pete.
এদিকে ট্রাম্পের গ্রিনল্যান্ড সংক্রান্ত পরিকল্পনা নিয়ে কোনো মন্তব্য করেননি নেটো সচিব মার্ক রুট। গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্তের ভার তিনি অন্যদের ওপর ছেড়ে দিতে চান।
So when it comes to Greenland, yes or not joining the US, I would leave that outside for me this discussion because I don't want to directly in that path.
মেরু অঞ্চলে ক্রমশ প্রভাব বৃদ্ধি করছে চীন এবং রাশিয়া। গ্রিনল্যান্ড সংক্রান্ত আলোচনায় আমি ন্যাটোকে টেনে আনতে চাই না।
When it comes to the High North and the Arctic, you are totally
সম্প্রতি ট্রাম্পের গ্রিনল্যান্ড সংক্রান্ত মন্তব্যের পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে মুখ খুলেছেন গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মিউটে এগেদে।
Many have directed their focus toward Greenland and the Arctic.
ট্রাম্পের সমালোচনা করে তিনি লেখেন, অনেক হয়েছে, এখন সময় হয়েছে তার থামার। গ্রিনল্যান্ড মূলত বিশ্বের সবচেয়ে বড় দ্বীপরাষ্ট্র। গ্রিনল্যান্ডের আয়তন ২১,৬৬,০৮৬ বর্গ কিলোমিটার, জনসংখ্যা মাত্র ৫৬,৫৮৩ জন। গ্রিনল্যান্ডের অবস্থান উত্তর আমেরিকা অঞ্চলে হলেও এই দ্বীপটি ডেনমার্কের অধীন একটি স্বায়ত্তশাসিত প্রদেশ। Nahida Rinthi, DBC news desk.